ঢাকাতে যারা চান্দাবাসী আছে, চান্দাবাসীকে আপনারা প্রতিরোধ করুন। ঢাকার যে ঐতিহ্য রয়েছে, এই ঐতিহ্যের সাথে চান্দাবাসী যায় না, দুর্নীতিবাজ তারা এই ঢাকাবাসীর সাথে যায় না। স্কুলে বাচ্চা ভর্তি করায়, বাচ্চা ভর্তি করাতে গেলে বলে যে তোমার বাচ্চা কি অমুক এমপির সাথে রিলেটেড আছে, অমুক এমপির কল লাগবে, অমুক সচিবের কল লাগবে। ওনার বাচ্চা হলো পড়াশোনা করে বাসায়, তাহলে তো সারাদিন এমপি মন্ত্রীদের পিছনে হলো শোডাউন দিবে। এই জন্য বিভিন্ন স্কুলের যারা প্রধান শিক্ষক রয়েছেন, গভর্নিং বডিতে যারা রয়েছেন, আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, দেশের যারা ভবিষ্যৎ, আমাদের শিক্ষিত জনগোষ্ঠী যারা হবে, বাচ্চা সন্তানদের ভবিষ্যৎ নষ্ট করবেন না।
ভাই, ক্যামেরাটা একটু ডাউন করেন।
এটা ডিরেক্ট একটা বাচ্চা সন্তানকে হত্যা করার চেয়েও ভয়ঙ্কর, আপনি তার শিক্ষা ব্যবস্থার পথরুদ্ধ করে দিচ্ছেন। এবং আপনারা জানেন, আপনি যদি অসুস্থ হন, ঢাকা শহরের একটা ভালো হসপিটালে যাইতে পারবেন না, গেলে আপনার কাছে টাকা চাওয়া হবে এবং সেই টাকা আপনার পকেটে নাই।
ভাই, অত অত জায়গায় ধরে।
আপনি ঢাকা মেডিকেলে যাবেন, প্রথমে নাকটা বন্ধ করে যেতে হবে, ওইখানে বিশ্রী ময়লা, ওয়াশরুমগুলো অব্যবস্থাপনা, ডাক্তার পাওয়া যায় না, নার্স পাওয়া যায় না, দিল দুইটা নাপা ট্যাবলেট দিয়ে ধরায় দেয়। এই হলো আমাদের স্বাস্থ্য ব্যবস্থা। এখন এই সকল জিনিস পরিবর্তন করতে হলে আমাদের এই ইলেকশনে গণভোটে হাঁ সাথে সিল মারতে হবে।